কল্যাণীতে পৌরসভার গাড়ির তেল চুরির অভিযোগ, আটক এক। নদিয়ার কল্যাণী পৌরসভার বিবাদী পল্লী এলাকায় পৌরসভার গাড়ির তেল চুরির গুরুতর অভিযোগ উঠল পৌরকর্মীদের বিরুদ্ধে। অভিযোগ, দমকল অফিসের পাশে দাঁড় করিয়ে রাখা পৌরসভার বিভিন্ন গাড়ি থেকে নিয়মিত তেল চুরি করা হচ্ছিল। এই ঘটনার প্রতিবাদ করেন স্থানীয় এক বাসিন্দা। অভিযোগ, তিনি ঘটনাটি ক্যামেরাবন্দি করতে গেলে অভিযুক্তরা তাকে মারধর করে। আহত অবস্থায় তাকে উদ্ধার করা হয়। ঘটনায় একজনকে আটক করা হয়েছে বলে পুলিশ সূত্রের খবর। খবর পেয়ে কল্যাণী থানায় এবং পরে কল্যাণী পৌরসভায় হাজির হন কল্যাণীর বিজেপি বিধায়ক অম্বিকা রায়। থানায় লিখিত অভিযোগ দায়ের করার পাশাপাশি পৌরসভার নির্বাহী আধিকারিকের ঘরে বিক্ষোভ দেখান বিধায়ক ও বিজেপি কর্মীরা। যদিও এই বিষয়ে কল্যাণী পৌরসভার চেয়ারম্যান নীলিমেশ রায় চৌধুরীর দাবি, বিষয়টি গুরুত্ব সহকারে খতিয়ে দেখা হচ্ছে এবং তদন্তের পর প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়া হবে।
দাদা, আজকে ঘটনা?
ঘটনা হচ্ছে, আমার বাড়ির পাশেই একটা পৌরসভার বাড়ি হচ্ছে বি চার এগারো বিবাদী পল্লীতে। ওখানে একটা ফায়ার ব্রিগেডের পাশে একটা ডাস্টবিনের জায়গা আছে, ওখানে নিত্যদিন পৌরসভার গাড়িগুলো থাকে।
হুম। হুম।
তা আমি আজকে সাড়ে নটা নাগাদ ওখানে যাচ্ছিলাম, আমার এক বন্ধুর বাবা মারা গেছে গতকাল।
হুম। হুম।
সেই বাড়িতে যখন দাঁড়িয়েছিলাম, দূর থেকে দেখছিলাম যে একটা গাড়িকে কেন্দ্র করে সব অনেকগুলো গাড়ি, জেসিবি, একটা ডাম্পার, একটা হাইড্রোলিক গাড়ি, সবকটা ক্লোজ দাঁড়িয়ে গার্ড করে দাঁড়িয়ে আছে অনেক স্টাফরা। তা আমি কাছে যাওয়াতে দেখলাম তেল নামাচ্ছে।
হুম।
তা আমি প্রশ্ন করাতে ওরা বললো যে ট্যাঙ্কারটা খারাপ আছে, তেলটা নামিয়ে ট্যাঙ্কারটা ঠিক করে তেলটা আবার ঢেলে দেবো।
আচ্ছা।
তো আমি বললাম তাহলে ভিডিও করি, যদি সত্যি হয় সমস্যা নেই।
হুম।
তো ওরা তখন আমায় বলে যে হ্যাঁ, আপনি পুরো ভিডিও করবেন, অর্ধেক ভিডিও করবেন না, সম্পূর্ণ ভিডিওটাই যাতে থাকে, ওই অর্ধেক ভিডিও করে কেটে ওকে ওকে দেখাবেন, ভুল তথ্য প্রচার করবেন না।
হুম।
আমি বললাম ঠিক আছে, আপনি যতক্ষণ কাজ করবেন আমি এখানে আছি, ভিডিও করছি।
হুম। হুম।
এবং কিছুক্ষণ পরেই যারা তেল নামাচ্ছিল, একজন বাইরের হবে হয়তো, মানে যাকে তেলটা বেচবে হয়তো আমার মনে হয়, সে তখন সব জিনিসপত্র ফেলে পালায় ওখান থেকে।
হুম। আচ্ছা।
এবং পালানোর পরে ওরা আর সবাই মিলে, আমি বললাম পালালো যখন, মানে তার প্রতিবাদ করলাম যে কাজ হওয়ার কথা তখন আপনারা পালাচ্ছেন কেন? এ যদি আপনার গাড়ি ঠিক করতে আসে তাহলে এর কাছে যন্ত্রপাতি থাকবে, সরঞ্জাম থাকবে, কিছুই নেই। তখন ওই লোক পালানোর পরে বাকি যারা ছিল সবাই অ্যাটাক করে আমার উপরে এবং ফোন কাড়ার চেষ্টা করে, আমাকে বহুত মারধর করে। আমি অনেকক্ষণ ফোন আটকে রেখেছিলাম নিজের কাছে, শেষমেশ ছজন ছিল বলে আমি পারিনি, ফোনটা আমার কাছ দিয়ে কেড়ে নেয়। কেড়ে নেওয়ার পরে যেহেতু আমার পাশে এক বন্ধু বাবা মারা গেছে, ওই বাড়িতে আমি চলে যাই। ওখানে যখন ছিলাম তো আশেপাশের লোকজন দেখার পরে প্রতিবাদ করে এবং ওখানে গিয়েও আমাকে হুমকি দেয়, মারে এবং বলে আসে একে তুলে নিয়ে চলে যাবো, একে ওকে ডাকে যে আমাকে যে করে হোক ওখান থেকে তুলে নিয়ে যাবে।
এরা কারা?
এরা ওই পৌরসভার পার্মানেন্ট বা ক্যাজুয়াল স্টাফ হবে, আমি দুজনকেই চিনি।
নাম জানেন? নাম জানেন?
একজন আমার পাড়ার বাসিন্দা ঘনবাহাদুর প্রধান, উনি ছিলেন, হ্যাঁ, আর একজন মুখ দেখে রামু, সম্ভবত রামু এরকম হবে, তো রবি রবি এরকম নাম।
আচ্ছা, আর?
বাকি ছজন ছিল। আমাকে প্রচুর মারধর করা হয়। পাড়া প্রতিবেশী মহিলারা ছুটে এসে যখন ভিড় করে, প্রতিবাদ করে, তখন এরা ওই ফোনটা নিয়ে পালায় এবং আমার কাছে খবর পাঠায় যে তোমার ফোন আমরা দিয়ে দেবো যদি এর আনলক করে দাও এবং ফটো ডিলিট করে দাও। আমি বাধ্য হই তখন ওদেরকে বলে দিই আমি এ করবো না, যতই ভয় দেখাও আমি পাসওয়ার্ডও বলবো না, ফটো ডিলিট করতেও দেবো না, ফোন ভাঙলে ভেঙে দাও। তখন ওরা আমার উপর মানে বাই প্রেশার দিতে থাকে অন্য মারফত, যে তুমি ওদের কাছে যাও, হাতে পায়ে ধরো, অন্যায় করেছো। আমি এগুলো করিনি। আমি আমার বিধায়ককে ডেকেছি আমার পাশে দাঁড়ানোর জন্য, সে আমার পাশে দাঁড়ায়।
অভিযোগ করেছো থানায়?
আমি থানায় গেছিলাম, আমার থানায় গিয়ে আমি ডায়েরি করে এসেছি এই কপি। যেহেতু পৌরসভার স্টাফরা ছিল, তাই পৌরসভাকেও একটা নথি দিয়ে গেলাম, যাতে তারা স্টাফদের বিরুদ্ধেও নিজস্ব একটা তদন্ত করে দেখে যে কী হচ্ছে পৌরসভার মধ্যে।
আপনার নাম?
আমার নাম রাজু দাস, আমার বাড়ি বি ফোর ইলেভেন বিবাদীপল্লী।
হয়েছে পৌরসভায়।
কল্যাণী মিউনিসিপ্যালিটি একেবারে চোরেদের একটা ডেন, চোরেদের আখাড়া তৈরি হয়ে গেছে। এরা কি করছে, যেই জেসিবি ডাম্পারগুলো চলে সেই জেসিবি ডাম্পারের থেকে তেল চুরি করছিল এদেরই স্টাফরা, ড্রাইভার একজন কি কি নাম, হ্যাঁ রাজু, আর একটা হচ্ছে কি বাহাদুর, ঘন বাহাদুর সামথিং। এই দুটোর নাম জানা গেছে, বাকিদেরকে নাম আমরা এখনো জানি না। ওর সাথে মানে টোটাল ছজন ছিল।
হুম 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 হুম
সেই তেল চুরি করায় যখন নাকি দেখে ফেলে রাজু নামে একজন, সেই দেখে ফেলার পরে ওখানে যায় এবং সে ভিডিও করতে থাকে।
হুম
তখন কি করেছে, ওকে ধরে বেধড়ক মারধর করেছে।
আচ্ছা।
মারধর করে এর ফোন, সেই ফোন ছিনতাই করে নিয়েছে এবং বলছে যে ফোনের পাসওয়ার্ড বলো, এটাকে ডিলিট করব। ও তখন পাসওয়ার্ড বলেনি, ওর ফোন ছিনতাই করে নিয়ে ওকে খুব মারধর করে এবং থ্রেট করেছে তো বাড়ি থেকে তুলে নিয়ে যাব। এবং ওখান থেকে ওকে ড্র্যাগ করে নিয়ে যাওয়ার চেষ্টা করছিল, করতে পারেনি। আশেপাশের লোকজন দেখছিল বলে ও পালিয়ে গেছে এবং ওখানে ফোনটা নিয়ে ও চলে গেছে। আমরা অলরেডি থানায় কমপ্লেন লঞ্চ করেছি এবং আমরা এখানে মিউনিসিপ্যালিটিকে জানতে এসেছিলাম যে এক্সিকিউটিভ অফিসার আছে, তার যা কথাবার্তা, তার যা ওয়ে অ্যাটিটিউড, সে আমাদেরকে বলছে যে নাটক নাটক করতে এসছে।
আচ্ছা,
সে নিজেই জানে না, তার বোর্ডে এখনও ওই বোর্ডে ডিসপ্লে বোর্ডে নামে যেখানে তার নাম, সে নাম এখনও পর্যন্ত এখানে নভেম্বরে জয়েন করেছে, আইডেন্টিটিটাকে সে কনসিল করছে।
তাহলে ও-
এবং আমরা তাকে জানাতে এলাম যে এই ধরনের আপনার স্টাফরা করছে, যে স্টাফ করছে নিশ্চয়ই সমস্ত স্টাফ তো আর একরকমের নয়, যেই স্টাফরা এই ধরনের কাজ করেছে আপনি অফিসিয়াল ক্যাপাসিটিতে you take this steps. If you do not take whatever the steps we have, we shall definitely take by way of law. But ওনার যেহেতু ডিউটি, উনি এক্সিকিউটিভ অফিসার, সরকারি অফিসার, ওনার ডিউটি, সেটাকে ওনাকে করার জন্য আমরা একটা কপি ওনাকে দিয়ে গেলাম, দেখি what steps he takes, এবং আমরা এটাকে জানাতে এলাম।
তাহলে এ কি ও তেল চুরি করছে?
যা আছে সে আইনের পথে চলবে। পুলিশের কাছে করে থাকলে পুলিশ যেভাবে অনুসন্ধান করবে তাই, আর আমাদের কাছে পড়লে আমাদের যে নিয়মকানুন আছে তার মাধ্যমে হবে। এবং যদি এটা সত্য প্রমাণিত হয় তাহলে জানবেন পৌর আইনের চরম শাস্তি যা আছে তাই দেওয়া হবে।
বিজেপি বিধায়ক বারবার অভিযোগ।
বিজয় বিজেপি বিধায়ক কি এক্স বিধায়ক কি এমপি, সে কথা বড় কথা নয়। কে অভিযোগ করছেন, একটা সাধারণ নাগরিক অভিযোগ করলেও, যে কেউ একজন অভিযোগ করলেও সে অভিযোগে সত্য সত্য মিথ্যা যাচাই করে সত্যিকারের যে দোষী তার শাস্তি হওয়া দরকার। সর্বদা বিশ্বাস করি, আমি আজও বিশ্বাস করছি এবং এটাও আপনাদের জানিয়ে রাখছি, অভিযোগ আমার হাতে এলে এই অভিযোগ তথ্য পুলিশের কাছ থেকেই আসুক, চাই যিনি আক্রান্ত হয়েছে তার কাছ থেকেই আসুক, অনুসন্ধান করে পৌর আইনের চরম শাস্তির ক্ষেত্রে যা আছে তাই দেওয়া হবে।